প্রিয় দর্শক, আমরা মেইন দরজা দিয়ে ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলাম। আমরা প্রবেশ করেই দেখতে পেলাম ড্রয়িং এবং ডাইনিং রুম একত্রে একত্রে। এই যে ডান পাশ, ওই ডান পাশটা দিয়ে আমরা একটি বেডরুম দেখতে পাচ্ছি। ওই বাম পাশে আরও একটি বেডরুম। এটা তিনটা বেডরুমের একটি ফ্ল্যাট, তিন বেডরুম, দুই দুই বাথরুম, দুই বারান্দা। আমরা হাতের বাম পাশে এই পাশে আরও একটি বেডরুম দেখতে পারলাম, বেডরুম। এই পাশে বেডরুমের পাশে এটা পশ্চিম পাশ একটি বারান্দা, সুন্দর একটি বারান্দা। এই পশ্চিম পাশের আমরা জানি যে পঁচিশ ফিটের রাস্তা আছে। এই বারান্দাটা সবসময় খোলামেলা, আলো পর্যাপ্ত, পশ্চিম পাশের আলো বাতাস সবই এখানে পাবেন, খুবই সুন্দর। আর পশ্চিম পাশের বেড বারান্দার পাশে একটি সুন্দর চিলড্রেন বেডরুম, চিলড্রেন বেডরুম। হ্যাঁ, এটা আপনারা ড্রয়িং রুম হিসেবেও ইউজ করতে পারেন, এটাকে ডাইনিং হিসেবে ধরলে। ওই পাশে একটি বেডরুম। আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এই সাইডটা এই যে দরজা দেখতে পাচ্ছেন, এই দরজা এটা হবে কমন টয়লেট। আমরা কমন টয়লেট দেখতে পাচ্ছি, লো কমেডের কমন টয়লেট টয়লেট। এই পাশটাতে একটি বেডরুম, এটা পশ্চিম উত্তর দিকের একটি বেডরুম। এর সাথে অ্যাটাচ করা একটা টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট, হাই কমেডের অ্যাটাচ টয়লেট আপনারা দেখতে পাচ্ছি, হাই কমেডের অ্যাটাচ টয়লেট। এই পাশটাতে, পশ্চিম পাশটাতে একটা বারান্দা আছে। পশ্চিম উত্তর পাশে সুন্দর একটি বারান্দা আমরা দেখতে পাচ্ছি, বারান্দা। এটা একটা বেডরুম, বেডরুম। এটা উত্তর পশ্চিম পাশে একটি সুন্দর বেডরুম। আমরা উত্তর দিকে, উত্তর দিকে আমরা কিচেন দেখতে পাচ্ছি, কিচেন রান্নাঘর, খুব সুন্দর একটি রান্নাঘর। এটা উত্তর দিক দিয়ে রান্নাঘরটা আমরা দেখতে পারলাম। আর হাতের ডান দিকে, হাতের ডান দিকে এই পাশটাতে এই যে আমরা দেখতে পাচ্ছি অন্ধকার, এখানে একটি বেডরুম আছে। যারা সাইনবোর্ডে ফ্ল্যাট কিনতে চান, সাইনবোর্ডের প্রাণকেন্দ্র পঞ্চায়েতের মোড়, এই পঞ্চায়েতের মোড়ে এই ফ্ল্যাটটি অবস্থিত। আপনারা এই ফ্ল্যাটের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি তিন পাশে, এই যে এই পাশটাতে এটাতে একটি বেডরুম, ওই পাশে আরেকটি বেডরুম, আর এই যে দরজা, পর্দা দেওয়া দরজা, এখানে একটি বেডরুম, তিনটে বেডরুম, মাঝে কিচেন, দুইটা বাথরুম। ওই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, আর এটা হবে কমন টয়লেট, কমন টয়লেট। সুতরাং এই ফ্ল্যাটটি যারা দেখতে আগ্রহী, সাইনবোর্ডে যারা ফ্ল্যাট নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।